আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজ আমি দ্বীনের ব্যাপারে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কি পরিমাণে গুরুত্ব দিয়েছেন সে ব্যাপারে কিছু আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রাথমিক দাওয়াতের সময়, ইসলামিক প্রাথমিক যুগে মক্কায় দাওয়াত দিয়েছিলেন, মক্কায় ইসলাম প্রচার প্রসার করেছিলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেছিলেন, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, মদিনার সাহাবাগণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যার যার সাধ্য অনুযায়ী উপহার, উপঢৌকন, হাদিয়া পেশ করতে লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল ছিলেন, নবী ছিলেন, এজন্য সবাই চাইতেছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিবেন, উপহার দিবেন এবং সবার হাদিয়াই যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেন। তো এর এই ধারাবাহিকতায় সাহাবী হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে গরিব সাহাবী ছিল, নারী সাহাবী ছিল। তার কাছে দ্বীনের জন্য দেওয়ার মতো তার কাছে তেমন কোনো ধন সম্পদ ছিল না। তার একটা 10 বছরের শিশু সন্তান ছিল। সে তার ওই শিশু সন্তান হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানকে আপনার খেদমতে গ্রহণ করুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে 10 বছর ছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্যে থাকা অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য তিনটি দোয়া করেছিলেন। 1 নাম্বার, হে আল্লাহ, তুমি আনাসের সন্তান বৃদ্ধি করে দিও। 2 নম্বর দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি আনাসের সম্পদ বৃদ্ধি করে দিও। 3 নম্বর দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি জান্নাতে আনাসকে স্থান করে দিও।
এখানে বোঝার বিষয় হচ্ছে, একজন মা তার 10 বছরের শিশু সন্তানকে দ্বীনের জন্য দিয়ে দিয়েছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের কি পরিমাণে কদর করেছিলেন, কি পরিমাণে দ্বীনের প্রতি তাদের সম্মান ছিল, কি পরিমাণে তাদের দ্বীনের প্রতি ভক্তি শ্রদ্ধা ছিল। তো একবার এক ব্যক্তি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলো, হযরত, আপনার সন্তান কয়জন? সে বলল, 70 জন তো আমার সামনে উপস্থিত আছে, বাকি অনুপস্থিত অনেকের নাম আমি জানি, নিজেও জানি না। তো জিজ্ঞাসা করা হলো, এত সন্তান কিভাবে? সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা আমার সন্তান নয়, বরং এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খেদমত করেছিলাম আমি, সে দোয়া করেছিল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, এই আনাসের সন্তানে তুমি বরকত দান করিও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মদিনায় তার বাগান ছিল, তার বাগানের বৈশিষ্ট্য ছিল বছরে তার বাগানে দুইবার ফল ধরত। অন্যান্য লোকদের বাগানে বছরে একবার ফল ধরত, কিন্তু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাগানে বছরে দুইবার ফল ধরত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া যে দুইটা আমি দুনিয়াতেই কবুল হওয়ার প্রমাণ পেয়েছি। এক নাম্বার, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য দোয়া করেছিলেন, ইয়া আল্লাহ, তুমি তার সন্তান বৃদ্ধি করে দিও, আমার সন্তান বেশি ছিল। দুই নাম্বার দোয়া করেছিল, আল্লাহ তার সম্পদ বৃদ্ধি করে দিও, আমার সম্পদও বেশি ছিল। তিন নাম্বার দোয়া করেছিল যে হে আল্লাহ, তুমি আনাসকে জান্নাতের মধ্যে স্থান দিও। আমি আশাবাদী যে আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় দোয়াটিকেও কবুল করবেন। এরকম আরেকজন সাহাবা ছিল যার নাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুহাদ্দিসগণ এক সাহাবীর উদ্ধৃতি দিয়ে তার ব্যাপারে আশ্চর্য একটি ঘটনা বর্ণনা করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি সন্তান ছিল যে অসুস্থ ছিল। তার স্বামী ছিল আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদে বের হয়ে গেলেন অসুস্থ সন্তান রেখে। জিহাদ থেকে সন্ধ্যায় বাসায় ফিরে আসলেন। ফিরে এসে সে জিজ্ঞেস করলেন যে আমার সন্তান, অসুস্থ সন্তান কেমন আছে? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, সে ভালোই আছে, সুস্থ আছে। আবু সালামা বললেন, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ থেকে ফিরে এসে ক্লান্ত শরীরে রাতের খাবার দাবার শেষ করে সারা রাত নিশ্চিন্তে বিশ্রামে কাটালো। সকালবেলা ফজরের নামাজ আদায় করে সে সন্তানকে ডাক দিল। তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার স্বামী, আমি আপনাকে একটি মাসআলা জিজ্ঞাসা করতে চাই, আপনি কি উত্তর দিবেন? আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি মাসআলা? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কেউ যদি আপনার কাছে কোনো আমানত রাখে, ওই আমানতকে আপনি হাসি মুখে ফেরত দিবেন? তখন আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেয়, হ্যাঁ অবশ্যই, কেউ যদি আমানত রেখে তাহলে ওই আমানত হাসি মুখে ফেরত দেওয়া উচিত। তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ আমাদেরকে যে আমানত দিয়েছিল, একটি সন্তান দিয়েছিল, ওই সন্তান আল্লাহ নিয়ে গিয়েছে। সে বললেন, কখন? উম্মে সালামা বলল, গতকাল সন্ধ্যায়। আবু সালামা বলল, তাহলে আমাকে গতকাল রাতে সন্ধ্যায় আপনি আমাকে কেন বলেন নাই? এখানে বোঝার বিষয় হচ্ছে, একজন মাই জানে তার সন্তান হারানোর বেদনা কতটুকু, কি পরিমাণে তার সন্তান হারানোর বেদনা হতে পারে। তারপরেও স্বামীর মর্যাদার প্রতি লক্ষ্য রেখে, স্বামীর প্রতি আদবের প্রতি লক্ষ্য রেখে, দিনদারিত্বের প্রতি লক্ষ্য রেখে, শরীয়তের দিকে তাকিয়ে সে তার সন্তান মৃত্যুর এই ব্যাপারটাও খেদমতের জন্য সে গোপন রেখেছে। স্বামীর বিশ্রামের প্রতি, স্বামীর শান্তির প্রতি লক্ষ্য রেখে সে গোপন রেখেছে। তার সন্তান হারানোর বেদনা নিজে নিজের মধ্যে চাপিয়ে রেখেছে। এটা তখনই সম্ভব যখন দ্বীনের কদর করা হয়, দ্বীনের গুরুত্ব বুঝে আসে। দ্বীনের গুরুত্ব বুঝে আসলে, দ্বীনের কদর থাকলে এই কঠিন কাজগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দেয়। যখন দ্বীনদারিত্ব ঘরের মধ্যে চলে আসে, দ্বীনের কদর চলে আসে, তখন দ্বীন পালন করা সহজ।